আমাকে মেয়র হিসেবে তারা ব্যানারে লিখতে পারে।
মাননীয় মেয়র মহোদয়, ইশরাক ভাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আমাদের এই অবৈধ মেয়র বলতেছেন শুধু নগর ভবন না, যে কেউ যে কোনো স্থানে ব্যানারে ওনার নামের আগে মেয়র লিখতে পারেন।
ভবনের এই অনুষ্ঠান না, যে কোনো অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানালে তারা আমাকে মেয়র হিসেবে তারা ব্যানারে লিখতে পারে।
উনি বলতেছেন এটা ওনার কথা না, সারা বাংলাদেশের মানুষের কথা। শুধু তাই না, উনি আপনাকে আমাকে পরামর্শ দিয়েছেন আমাদের জ্ঞানের যে পরিধি সেটা পরিমার্জন করার জন্যে,
তাদেরকে বলবো যে তারা নিজেদের জ্ঞানকে আরেকটু পরিমার্জিত করে, আরেকটু সমৃদ্ধ করে তারা।
কারণ আমরা নাকি এটা নিয়ে হুদাই সমালোচনা করতেছি। যেই মানুষটা, যে দলটা এতদিন বলে আসলো শেখ হাসিনার অধীনে সকল নির্বাচন অবৈধ, তাদের যে কয়জন এমপি সংসদে জয়েন করছিল তাদেরকেও পদত্যাগ করাইলো, তারা শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে অংশ নিতে চাইলো না। সেই তারা শেখ হাসিনার অধীনে একটা নির্বাচন, সেই নির্বাচনের এখন তিনি মেয়র দাবি করতেছেন। অথচ আদালতের রায়ের বিপক্ষে দাঁড়ায় উনি বলতে পারতেন এই অবৈধ নির্বাচনের মেয়র হব না, দরকার হলে আপনারা আবার নির্বাচন দেন, আমি বৈধভাবে জনগণের রায়ে নির্বাচিত হয়ে মেয়রের চেয়ারে বসতে চাই। কিন্তু উনি নির্লজ্জের মতো মেয়রের চেয়ারে গিয়ে বসতেছেন, নগর ভবনে গিয়া সভা করতেছেন, মানুষকে দিক নির্দেশনা দিচ্ছেন, গায়ের জোরে উনি নগর ভবনে তালা দিয়ে রাখতেছেন। ছাত্ররা কোনো কিছু বললে ওনারা ট্যাগ দিয়ে দেন, সেটা মব, সেটা আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ। উনি যে গত কিছুদিন যাবৎ নগর ভবন অবরুদ্ধ করে রাখলেন সেটা কিন্তু আইন শৃঙ্খলা পরিপন্থী না, সেটা কিন্তু মব না। দুই দিন আগে উনি ঘোষণা দিলেন নগর ভবন চলবে আমাদের তত্ত্বাবধানে, কোনো কর্মকর্তা অফিস করতে পারবেন না। আপনার এত সৎসাহস, এত বড় বড় কথা বলেন, যখন মেয়র হিসেবে তাপসকে বসানো হয়েছিল তখন আপনার এই দাম্ভিকতা কই ছিল? তখন আপনি নগর ভবনে তালা দিতে পারেন নাই কেন? তখন আপনি বলতে পারেন নাই কেন যে নগর ভবন অন্য কেউ চালাইতে পারবে না, নগর ভবন চালাবো আমরা? শেখ হাসিনা থাকাকালীন তো ঠিকই মেও মেও করতেন, এখন ছাত্ররা যখন দেশকে ফ্যাসিস্ট মুক্ত করে দিল তখন আপনাদের বুকে ছাতি চওড়া হয়ে গেল। আজকে যদি আপনার বাবা সাদেক হোসেন খোকা বেঁচে থাকতেন তাহলে আপনার এই নির্লজ্জের মতো কর্মকাণ্ড দেখলে উনি নিজেও লজ্জায় মুখ ঢাকতেন। আমি একটা জিনিস বুঝি না, বিএনপির হাইকমান্ড এই বিষয়ে ইশরাকের সাথে কেন কথা বলে না? কেন ইশরাককে বলে না তুমি যেটা করতেছো সেটা বিএনপিকে হাসির পাত্র বানায় দিচ্ছে? নাকি বিএনপিতে এই কথাগুলো বলার মতো কোনো লোক নাই? যদি লোক থাকতো তাহলে দেখেন হাইকমান্ডের যতগুলো নেতা আছেন তারা কিন্তু সবাই চুপ হয়ে গেছেন, বিশেষ করে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের সাক্ষাতের পর। কিন্তু এই ইশরাক সাহেব, মানে মেয়র ইশরাক সাহেব, উনি কিন্তু চুপ হন নাই, উনি যে তালে চলতেছিলেন সেই তালেই এখনো আছেন। যাই হোক, আমরা চাই আমাদের নতুন এই মেয়র সাহেব এভাবে বিনোদন দিয়ে যাক, কারণ শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশে সিনেমা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, বিনোদন খরায় আমরা ভুগতেছি। ইশরাক সাহেব যদি সেই দায়িত্ব পালন করেন তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না। ধন্যবাদ সবাইকে।